আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আরব্য প্রফেট মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নয়, Quran এর মোহাম্মদুর রাসূলুল্লাহর ১০০টি সহিহ হাদিস, আহসান আল হাদিস, যার একটিও জাল, জয়ীফ এবং মিথ্যা নয়। এর পর্ব নম্বর ১১, আহসান আল হাদিস নম্বর ৫১। এখানে Quran এর ৩ নম্বর সূরা আলে ইমরানের ১৯১ আয়াতে আল্লাহ বলছেন, মহাবিশ্বের বিস্ময় এবং সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা নিয়ে আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। যারা দাঁড়িয়ে এবং বসা অবস্থায় আর পাশ ফিরে শুয়ে আল্লাহ তাআলা স্মরণ করে, আসমান সমূহ আর জমিন সৃষ্টির রহস্য সম্পর্কে চিন্তা করে, তারা বলে, হে আমাদের রব, আপনি এসব অযথা সৃষ্টি করেননি, আপনি তো পবিত্র, আগুনের আযাব থেকে আমাদেরকে রেহাই দিন। তো এই আহসান আল হাদিস বুঝতে আপনার লাহওয়াল হাদিসের দরকার রয়েছে, জাল জয়ীফ হাদিসের দরকার রয়েছে, আরব প্রফেট মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের কোনো হাদিসের দরকার রয়েছে? ৫২ নম্বর আহসান আল হাদিস, আমল অনুযায়ী পুরুষ এবং মহিলাদের সমান পুরস্কার নিয়ে আল্লাহ তাআলা কি বলছেন? ৩ নম্বর সূরা আলে ইমরানের ১৯৫ আয়াতে, ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম আন্নী লা উদিউ আমালা আমিলিন মিনকুম মিন যাকারিন আও উনসা বা'দুকুম মিন বা'দ ফাল্লাযীনা হাজারু ওয়া উখরিজু মিন দিয়ারিহিম ওয়া উযু ফি সাবিলি ওয়া কাতালু ওয়া কুতিলু লাউকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লাউদখিলান্নাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার সাওয়াবান মিন ইনদিল্লাহ ওয়াল্লাহু ইনদাহু হুসনুত থাওয়াব। অতঃপর তাদেরই রব এদের ফরিয়াদ কবুল করেন, আমি তোমাদের নারী এবং পুরুষের মধ্যে কারোর কোনো কাজকে নষ্ট করব না, নিজেদের মধ্যে তোমরা একে অপরের অংশ। যারা হিজরত করেছে, বাড়িঘর থেকে যাদেরকে তাড়ানো হয়েছে, আর আমার Quran এর পথে যারা কষ্ট ভোগ করেছে, যারা কতলের মাধ্যমে অপমানিত হয়েছে এবং অপমান সহ্য করেছে, আমি তাদের দোষ ত্রুটি দূর করে দিব। তাদেরকে আমি জান্নাতে দাখিল করব যার নিচের ভাগে নহর ধারা বয়ে যাচ্ছে, আল্লাহ তাআলার কাছ থেকে বিনিময় হিসাবে। আল্লাহ তাআলার কাছেই তো উত্তম বিনিময় রয়েছে। তো এই আহসান আল হাদিস বোঝার জন্য আপনার কারোর কোনো লেখা, তাফসির, শানে নজুলের দরকারই পড়বে না। ৫৩ নম্বর আহসান আল হাদিস, মাহরাম আত্মীয়কে বিবাহ করা নিয়ে Quran এর ৪ নম্বর সূরা নিসায়ের ২৩ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া খাওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি ওয়া উম্মাহাতুকুম আল্লাতি আরদা'নাকুম ওয়া আখাওয়াতুকুম মিনার রাদাআতি ওয়া উম্মাহাতু নিসাইকুম ওয়া রাবাইবুকুম আল্লাতি ফি হুজুরিকুম মিন নিসাইকুম আল্লাতি দাখালতুম বিহিন্না ফাইন লাম তাকুনু দাখালতুম বিহিন্না ফালা জুনাহা আলাইকুম ওয়া হালাইলু আবনাইকুম আল্লাযীনা মিন আসলাবিকুম ওয়া আন তাজমাউ বাইনাল উখতাইনি ইল্লা মা ক্বাদ সালাফ ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। তোমাদের জন্যে নিজেদের মা, মেয়ে, বোন, ফুফু, খালা, ভাইজি, বোনজি, দুধ মা, দুধ বোন, শাশুড়ি আর যাদের সাথে তোমরা সহবাস করেছে তাদের কন্যা, পূর্বের স্বামীর যাদেরকে তোমরা লালন পালন করেছ, তোমাদের জন্য সেই কন্যাদের সাথে বিয়ে হারাম করা হয়েছে। যদি তাদের সাথে সহবাস না করে থাকো তাহলে তাদের মেয়েদের বিয়ে করায় তোমাদের কোনো দোষ নেই। তোমাদের ঔরসজাত ছেলে যারা তোমাদেরই বংশধর, তাদের স্ত্রীদের সাথে আর দুই বোনকে একত্রে বিয়ে করবে না, তবে আগে যা ঘটেছে সে কথা আলাদা। আল্লাহ ক্ষমাশীল মেহেরবান, এ কথা সত্য সুনিশ্চিত। তো এই আত্মীয়দের সাথে বিবাহ করা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হারাম ঘোষণা করেছেন। ৫৪ নম্বর আহসান আল হাদিস, পুরুষ হিসেবে মহিলাদের সুরক্ষা নিয়ে আল্লাহ তাআলা কি বলছেন ৪ নম্বর সূরা আন-নিসা এর ৩৪ নম্বর আয়াতে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাস-সালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি' ওয়াদরিবুহুন্না ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। নারীদের দাঁড় করানোর জন্য পরিচালক হচ্ছে পুরুষরাই, কারণ আল্লাহ তাদের মধ্যে একে অন্যের উপর মর্যাদা দান করেছেন। আর পুরুষরাই তো নিজেদের বিষয় সম্পদ থেকে খরচ করবে, সুতরাং সেসব মেয়েই তো সংশোধনকারিণী যারা পুরুষদের অবর্তমানে আল্লাহ যা কিছু হিফাজত করার জন্য বলেছেন সেসবের যত্ন নেয়। আর যে স্ত্রীদের থেকে অবাধ্যতার আশঙ্কা করবে তখন তাদেরকে সদুপদেশ দিবে, তারপর তাদেরকে বিছানা থেকে আলাদা রাখবে, তাদের প্রতি বিধান জারি করবে কারণ দর্শানোর জন্য। অতঃপর যদি তারা তোমাদেরকে মেনে চলে তাহলে আর তাদের বিরুদ্ধে অভিযোগের পথ তল্লাশি করবে না। নিশ্চয় আল্লাহ সবার উপরে মহান মর্যাদার অধিকারী। তো একজন স্বামী হিসেবে স্ত্রীর প্রতি যে দায়িত্ব সেটি আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন। আর একজন স্ত্রী হিসেবে স্বামীর অগোচরে কি কি দায়িত্ব তাও বলে দিয়েছেন। তো এইসব বোঝার জন্য আপনাকে কোনো গ্রন্থের দরকার নেই, হোক সে মানব রচিত তাফসিরের গ্রন্থ, হোক সে শানে নজুলের গ্রন্থ। 55 নম্বর আহসান আল হাদিস, কৃপণতা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর সূরা নিসায়ের 37 নম্বর আয়াতে বলে দিয়েছেন, আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখল ওয়া ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবা মুহিনা। যারা কার্পণ্য করে আর লোকজনকে কৃপণতা শিখায়, আর আল্লাহ নিজের ধনসম্পদ হতে যা কিছু দান করেছেন তা যারা গোপন করে, এসব আয়াত গোপনকারী কাফেরদের জন্য চরম অপমানজনক আযাব তৈরি করে রেখেছি। তো চিন্তা করে দেখুন, এই আয়াতগুলি আপনাদের সামনে আমি Quran থেকে তুলে ধরছি, এগুলি বোঝার জন্য আপনার কি মানবরচিত কোনো তাফসিরের দরকার রয়েছে? আল্লাহ আমাদের সবাইকে Quran এর বিধান মেনে চলা তৌফিক দান করুন, যে বিধান আল্লাহ তাআলা আমাদের বোঝার জন্য সহজ করেছেন। আর একই সূরার ভিতরে 54 নম্বর সূরা আল কমারের 17, 22, 32, 40 এই চারটি আয়াতে বলে দিয়েছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অবশ্যই আমি এই Quran উপদেশ লাভের জন্য সহজ করে দিয়েছি, কেউ আছে উপদেশ লাভ করার? আসুন আমরা উপদেশ লাভ করে চলি।